কে দুষ্টু? তুমি দুষ্টু? হ্যাঁ, তুমি দুষ্টু না? আবার কই যায়? কই যায়? কই যায়? আম্মু রান্না হয় নাই, আম্মু রান্না হয় নাই, আম্মু রান্না হয় নাই, আম্মু রান্না হয় নাই। ও বাটি নিচে এটা দেখছে। এই জন্যই। মা মা কি হয়েছে? না দিবে না, দিও না, দিও না, দিও না, খাইতে খাইতে দিও না, খাইতে দিও না, দুষ্ট ছেলেকে খাইতে দিও না, না দুষ্ট ছেলেকে খাইতে দিও না, না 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 দুষ্ট ছেলেকে খাইতে দিও না। এই দুষ্টু ছেলে, দুষ্টু ছেলে, এই দুষ্টু, দুষ্টু, কি হয়েছে? মার হাত থেকে কেড়ে নিয়ে খাবি? হ্যাঁ, বেশি ক্ষুধা লাগে গেছে? হ্যাঁ, এই ছেলেটা দুষ্টু ছেলে, এই দুষ্টু ছেলে, এই পাজি ছেলেটা, দুষ্টু ছেলেটা, পাজি ছেলেটা। এই দুষ্টু ছেলে কি খাও? হ্যাঁ, কি খাচ্ছ? কি দিয়ে দিছে আম্মু? আম্মু কি খাইতে দিছে তোমাকে? কোনো কথা নাই খাওয়ার সময়, সব খাইতে শেষ করলো রে। দেখো না, একদম একবারে খেয়েই শেষ করলো। নাই বলে চলে। এই কোথায় যাবেন আপনি? আপনি কোথায় যাবেন? খাওয়া শেষ, আর এবারে আপনি পালানো শেষ। পালাইলো, পালাইলো।